হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? আশা করি ভালো আছো। Withssmam চ্যানেলে তোমাদের স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী ক্লাস 8-এর বাংলা বই সাহিত্য মেলা, তার দ্বিতীয় পাঠের অন্তর্গত নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বনভোজনের ব্যাপার গল্পটি গত ভিডিওতে পাঠ করা হয়েছিল। আজ সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা এতে উপকৃত হবে। এখনও যারা Withssmam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল বাটনটি অন করবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে শুরু করি। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম 1917 সালে, 1970 সালে উনি মারা যান। জন্ম দিনাজপুরে। দিনাজপুর, ফরিদপুর, বরিশাল এবং কলকাতায় শিক্ষাজীবন অতিবাহিত করেন। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্পকার ও ঔপন্যাসিক। তার রচিত বিখ্যাত গল্পগ্রন্থগুলোর মধ্যে রয়েছে বিতংস, দুঃশাসন, ভোগবতী প্রভৃতি। উপনিবেশ, বৈজ্ঞানিক, শিলালিপি, লালমাটি, সম্রাট ও শ্রেষ্ঠী, পদসঞ্চার তার রচিত জনপ্রিয় উপন্যাস। শিশু ও কিশোরদের জন্য তার অন্যতম স্মরণীয় সৃষ্টি টেনিদা চরিত্র। একের এক নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? উত্তরে হবে নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের বিখ্যাত টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা। একের দুই তার লেখা দুটো উপন্যাসের নাম লেখো। উত্তর হবে তার লেখা দুটো উপন্যাসের নাম হলো শিলালিপি ও লালমাটি। দুয়ের দিকে প্রশ্নটি, নিচে প্রশ্নগুলোর কয়েকটি বাক্যে উত্তর দাও। দুয়ের এক বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা দিয়েছিল? উত্তরে হবে বনভোজনের উদ্যোগ টেনিদা, প্যালা, ক্যাবলা ও হাবুল সেনের মধ্যে হয়েছিল। দুয়ের দুই বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? বনভোজনের জায়গা শ্যামবাজার ছাড়িয়ে 4টে স্টেশন পরে আরও 1 কিলোমিটার পায়ে হেঁটে এসে ক্যাবলার মামাবাড়ির পাশে এক বাগানবাড়িতে ঠিক হয়েছিল। দুয়ের তিন বনভোজনের জায়গা কিভাবে যাওয়া যাবে? উত্তরে হবে প্রথমে শ্যামবাজার স্টেশনে মার্টিনের রেলগাড়িতে উঠতে হবে। 4টে স্টেশন পর নেমে আরও 1 কিলোমিটার হাঁটার পর বনভোজনের জায়গায় যাওয়া যাবে। দুয়ের চার রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিলেন? উত্তরে হবে রাজহাঁসের ডিম প্যালার আনার কথা ছিল, অর্থাৎ লেখকের দায়িত্বে ছিল। দুয়ের পাঁচ বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবার করেছিল? উত্তরে হবে বনভোজনের বেশিরভাগ সামগ্রী বাদরগুলো সাবার করেছিল। এছাড়া টেনিদা এক হাঁড়ি লেডিকেনি সাবার করেছিল। দুয়ের ছয় কোন খাবারের কারণে bonbhojon ফলভোজনে পরিণত হলো? উত্তরে হবে বাদরের দল বনভোজনের সামগ্রী খেয়ে নেওয়ার ফলে খিদের চোটে পাকা জলপাই খেয়ে তাদের খিদে মেটাতে হয়েছিল, তাই bonbhojon ফলভোজনে পরিণত হয়েছিল।
তিনের দাগের প্রশ্নটি, নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করো। মোগলাই, মোগল যোগ আই, মোগলাই। রান্না, রাধ যোগ না, রান্না। বৃষ্টি, বৃষ যোগ তি, বৃষ্টি। পরীক্ষা, পরি যোগ ইক্ষা, পরীক্ষা। আবিষ্কার, আবিহ যোগ কার, আবিষ্কার। চারের দাগের প্রশ্নটি, নিচের শব্দগুলোর ধ্বনিতাত্ত্বিক বিচার করো। বিচ্ছিরি, বিচ্ছিরির ধ্বনি গঠন বি একটি সংযুক্ত স্বরবর্ণ, চয় ছয় রশ্মি, চয় ছয় একটি দ্বিত ব্যঞ্জন যেখানে চ এবং ছ একসঙ্গে উচ্চারিত। রি সংযুক্ত স্বরবর্ণ। বৈশিষ্ট্য উচ্চারণে চয় ছয় ধ্বনি হঠাৎ স্পষ্ট হয়ে ওঠে। এটি শব্দটিকে বিরক্তি বা অপ্রীতিকর অর্থ প্রকাশে সাহায্য করে। দুই হলো প্ল্যান্ট্যান। ধ্বনি গঠন প্ল্যান পয়লয়, এটা পয়লয় একটি যৌগিক ব্যঞ্জন ধ্বনি, ন হলো নাসিক্য ধ্বনি, ট্যান হলো ট একটি মহাপ্রাণ ধ্বনি, ন হলো নাসিক্য ধ্বনি। বৈশিষ্ট্য প্ল্যান শব্দটি একটি ইংরেজি ধ্বনিগত কাঠামো বহন করে, ট্যান শব্দটি স্থানীয় ধ্বনির রূপে রূপান্তরিত হয়েছে। তিনের দাগের প্রশ্নটি লিস্টি। ধ্বনি গঠন হলো লি সংযুক্ত স্বরবর্ণ আর দন্তের শয়টয় রশ্মি, দন্তের শয়টয় একটি দ্বিত ব্যঞ্জন। বৈশিষ্ট্য শব্দটি ইংরেজি লিস্ট থেকে এসেছে এবং এর শেষে ই যোগ করার ফলে তা বাংলা রূপ ধারণ করেছে। চার নম্বর ভদ্দর। ধ্বনি গঠন হলো ভ দয় দয়, দয় দয় একটি দ্বিত ব্যঞ্জন, র হলো সচল ব্যঞ্জন। বৈশিষ্ট্য ভদ্র শব্দটি স্থানীয় উচ্চারণে বিকৃত হয়ে ভদ্দর হয়েছে। পাঁচ নম্বর হলো স্টুপিড। ধ্বনি গঠন হলো ইস রস্যই একটি সংযুক্ত স্বরবর্ণ এবং দন্তের স একটি অল্প মহাপ্রাণ ব্যঞ্জন। টু হলো ট মহাপ্রাণ ব্যঞ্জন আর পিড হলো ড অল্প মহাপ্রাণ ধ্বনি। বৈশিষ্ট্য শব্দটি ইংরেজি স্টুপিডের একটি স্থানীয় রূপ, এখানে ইস যোগ করা হয়েছে উচ্চারণ সহজ করতে। পাঁচের দাগের প্রশ্নটি, নিচের বাক্যগুলো প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত, বৈশিষ্ট্যগুলো খুঁজে নিয়ে লেখো। পাঁচের এক, আর সে গাট্টা ঠাট্টার জিনিস নয়, জুৎসই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যাবে। বৈশিষ্ট্য হলো আঞ্চলিক রূপ, গাট্টা ও পাট্টা শব্দগুলো আঞ্চলিক ভাষার অংশ এবং দৈনন্দিন কথোপকথনের মধ্য দিয়ে এসেছে। দুই হলো রূপক ব্যবহার, গালপাট্টা উড়বে রূপকভাবে আঘাতের তীব্রতা বোঝাতে ব্যবহার হয়েছে। তিন হলো রিদমিক ধ্বনি, বাক্যে ঠাট্টা ও পাট্টা শব্দের মিল এবং ছন্দ বাক্যের গতিশীলতা বাড়িয়েছে। চার হলো রুক্ষ ও সতর্কতামূলক টোন, বাক্যের অর্থ আক্রমণাত্মক এবং সতর্কতা প্রকাশ করে।
5-2, দ্রাক্ষা ফল অতিশয় টক। বৈশিষ্ট্য হলো এটি একটি নীতিবাক্য। দ্রাক্ষা ফল টক বা গ্রেপস আর সাওয়ার একটি বহুল প্রচলিত রূপক। সংক্ষেপিত ব্যঞ্জনা এখানে গল্প না বলে সরাসরি বাক্য দিয়ে ব্যবহার করা হয়েছে। 3 হলো সাহিত্যিক ও অলঙ্কারপূর্ণ ভাষা। অতিশয় টক বিশেষণ বাক্যটিকে অলঙ্কারময় করেছে। 4 হলো ব্যঞ্জনা, এটি মানুষকে তার নিজের ব্যর্থতা মেনে নিতে শিখতে উৎসাহ দেয়। 5-3, আহা চেইতা যাইতেছ কেন? বৈশিষ্ট্য হলো আঞ্চলিক ভাষার ব্যবহার। চেইতা ও যাইতেছ শব্দগুলো আঞ্চলিক ভাষার অংশ, এগুলো স্থানীয় ভাষার কথ্যরূপ। 2 হলো উচ্চারণগত বৈচিত্র্য। চৈত্যা শব্দের একটি দ্বৈতধ্বনি ই এবং ইয়া যুক্ত করা হয়েছে, যা আঞ্চলিক স্বরভঙ্গি নির্দেশ করে। 3 হলো সাহিত্যিক আবেগ। আহাহা শব্দের পুনরাবৃত্তি বাক্যের আবেগকে বাড়িয়ে তুলেছে, এটি শোক বা উদ্বেগ প্রকাশ করছে। 4 হলো প্রশ্নবোধক টোন, বাক্যের শেষ অংশে প্রশ্নবোধক টোন রয়েছে। 5-4, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব। বৈশিষ্ট্য হলো রুক্ষ রূপক। গালের বোম্বা উড়িয়ে দেব একটি রুক্ষ রূপক যা আঘাতের প্রভাবকে কল্পিতভাবে প্রকাশ করে। 2 অহংকার ও হুমকি, বাক্যের টোন ও অহংকার ও হুমকিমূলক। 3 অন্য অঞ্চলের শব্দ। বোম্বা শব্দটি আঞ্চলিক বা অপ্রচলিত বাংলা শব্দ হতে পারে বা আঘাতের ফল বোঝায়। 4 হলো সোজাসাপটা প্রকাশভঙ্গি, বাক্যটি সরাসরি অর্থ প্রকাশ করে এবং ভনিতা এড়িয়ে চলে। ব্যাস বাক্যসহ সমাসের নাম লেখো। bonbhojon, বনে ভোজন। অধিকরণ তৎপুরুষ সমাস। দলপতি, দলের পতি। সম্বন্ধ তৎপুরুষ সমাস। বেরসিক, রসিক নয় যিনি, নঅর্থক তৎপুরুষ সমাস। দ্রাক্ষা ফল, দ্রাক্ষা নামক ফল। মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। রেলগাড়ি, রেলে চলাচলের গাড়ি। মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। সাতের দাগে প্রশ্নটি, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 7-1, লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল। এটিকে জটিল বাক্যে পরিণত করতে হবে। উত্তরে হবে লাফিয়ে উঠে টেনিদা যেই দিকে বাগান আছে সেই দিকে ছুটল। 7-2, চোখের পলকে বানরগুলো গাছের মাথায়। জটিল বাক্যে পরিণত করতে হবে। যেই মাত্র চোখের পলক পড়ল সেই মাত্র বানরগুলো গাছের মাথায়। 7-3, দুপুরবেলায় আসিস, বাবা মেজদা অফিসে যাওয়ার পরে। এটি সরল বাক্যে পরিণত করতে হবে। উত্তরে হবে দুপুরবেলায় বাবা মেজদা অফিস যাওয়ার পর আসিস। 7-4, ইচ্ছে হয় নিজে বের করে নাও। জটিল বাক্যে পরিণত করতে হবে। উত্তরে লিখবে যদি ইচ্ছে হয় তাহলে বের করে নাও।
7-এর 5, টেনিদা আর বলতে দিলে না, গাক গাক করে চেঁচিয়ে উঠল। এটি সরল বাক্যে পরিণত করতে হবে। উত্তর হবে টেনিদা বলতে না দিয়ে গাক গাক করে চেঁচিয়ে উঠল। 8-এর দাগে প্রশ্নটি, নিচের শব্দগুলোর সমার্থক প্রবচনগুলো খুঁজে বের করো এবং তা দিয়ে বাক্য রচনা করো। চুরি, চুরি এখানে হাত সাফাই, বাসের ভিড়ে পকেটমারটি হাত সাফাই করল। নষ্ট হওয়া মানে 12টা বাজা, টেনিদা রসগোল্লাগুলোর 12টা বাজিয়ে দিল। পালানো মানে চম্পট, চোরটি চুরি করে চম্পট দিল। গোলমাল করে ফেলা, ভণ্ডুল করা, রামকে কোনো কাজ দেওয়া মানে কাজে ভণ্ডুল করা। লোভ দেওয়া মানে নজর দেওয়া, অন্যের সম্পত্তিতে নজর দেওয়া ঠিক নয়। চুপ থাকা মানে মুখে কুলুপ আটা, গোলমাল না করে মুখে কুলুপ এঁটে বসে থাকো। টিকা লেখো। Columbus, Christopher Columbus. Christopher Columbus ছিলেন একজন ইতালীয় অভিযাত্রী যিনি ক্যারিবিয়ান, মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকায় সমুদ্র যাত্রার নেতৃত্ব দিয়েছিলেন। এই অঞ্চলগুলোর তার অনুসন্ধান ইউরোপীয় উপনিবেশের পথ প্রশস্ত করেছিল। লেডিকেনি। লেডিকেনি হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জনপ্রিয় ভারতীয় মিষ্টি। এটি একটি হালকা ভাজা লালচে বাদামি গোলাকার মিষ্টি যা ছানা এবং ময়দা দিয়ে তৈরি এবং চিনির তরল রসের মধ্যে ভেজানো থাকে। 1856 থেকে 62 সালের মধ্যে ভারতে গভর্নর জেনারেল চার্লস ক্যানিংয়ের স্ত্রী লেডি ক্যানিংয়ের নামে নামকরণ করা হয় মিষ্টির এবং সকলের কাছে মিষ্টিটি লেডিকেনি নামে পরিচিত হয়। বিরিয়ানি দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত, বাংলাদেশ, আফগানিস্তান ও পাকিস্তান প্রভৃতি দেশে প্রচলিত এক বিশেষ প্রকারের খাবার যা সুগন্ধি চাল, ঘি, গরম মশলা এবং মাংস মিশিয়ে রান্না করা হয়। এটি দক্ষিণ এশিয়ার মুসলমানদের মাধ্যমে উৎপত্তি লাভ করে। এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে পরিবেশিত হয়। ইউরেকা, প্রাচীন গ্রিক হেউরেকা একটি আবেগসূচক পদ যা কোনো আবিষ্কার বা উদ্ভাবনের আনন্দ উদযাপনের সময় ব্যবহৃত হয়। শব্দটি প্রাচীন গ্রিক গণিতবিদ ও আবিষ্কারক আর্কিমিডিসের ব্যবহৃত একটি আবেগসূচক শব্দের প্রতিবর্ণীকরণ। 10-এর থেকে প্রশ্নটি, নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত ও যথাযথ উত্তর দাও। 10-এর 1, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং তা বাতিল হলো কেন? উত্তর হবে, বনভোজনের প্রথম যে তালিকাটি ছিল তা হলো বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব দুরকম, মাছের চপ। এছাড়াও ছিল বাবুর্চি, একটা চাকর, একটা মোটর লরি ও 200 টাকা। সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণ হলো যে চাঁদা উঠেছিল মাত্র 10 টাকা 6 আনা। ওইটুকু টাকায় অতগুলো জিনিস নেওয়া সম্ভব ছিল না। 10-এর 2, বনভোজনের দ্বিতীয় তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং কে কি কাজের দায়িত্ব নিয়েছিল?
বনভোজনের দ্বিতীয় তালিকায় ছিল খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা ও লেডিকেনি। পেলা রাজহাঁসের ডিম আনবে এবং পোনা মাছের কালিয়া রাঁধবে, আলু ভাজবে ক্যাবলা, আমের আচার হাবুল দিদিমার ঘর থেকে হাত সাফাই করে আনবে। 10-3 পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনাটির বর্ণনা দাও। বনভোজনে রাজহাঁসের ডিমের ডালনা ঠিক হতে পেলা ভন্টাদের বাড়ি ডিম আনতে গিয়েছিল। দুপুরবেলায় পৌঁছে দেখে একপাশে একটা কাঠের বাক্সে সার সার খুপড়ি, তাতে গোটা দুই হাঁস ভিতরে ডিমে তা দিচ্ছে। কাছে যেতেই হাঁস দুটো ফ্যাঁসফ্যাঁস করে উঠল। ভন্টা বলল যে ভয়ের কিছু নেই, পেলা যেন হাত ঢুকিয়ে ডিম বার করে নেয়। প্রচণ্ড ময়লা আর গন্ধের মধ্যে পেলা হাত ঢোকাতেই একটি হাঁস খটাং করে হাত কামড়ে ধরল। হাইমাই করে পেলা চেঁচিয়ে উঠতেই ভন্টার মা জেগে উঠলেন। ভন্টাকে নিচে এত গোলমালের কারণ জিজ্ঞেস করেন। পেলা হাঁসের মুখ থেকে হাতটা ছাড়াতেই দরদর করে রক্ত পড়তে থাকে। 10-4 ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি কি বিপদ ঘটেছিল? বনভোজনের জন্য টেনিদা, হাবুল, ক্যাবলা ও পেলা গিয়েছিল ক্যাবলার মামার বাড়ি। স্টেশন থেকে নেমে মাইলখানেক হেঁটে যাবার পর ক্যাবলার মামার বাড়ি। রাস্তা কাঁচা, তার উপর গতরাতে এক পশলা বৃষ্টি হওয়ায় রাস্তা কাদায় ভরা। এর মধ্যে চারজন গাটরি বোচকা কাঁধে ফেলে হাঁটতে শুরু করলো, কিন্তু তিন পাও যেতে হলো না, হাবুল টেনে একটা রাম আছাড় খেলো। সারা গায়ে কাদা মেখে হাবুল যখন উঠে দাঁড়ালো তখন তার হাতের ডিমের পুটুলি থেকে ডিম ফেটে হলুদ রস গড়াচ্ছে। এরপরেই হঠাৎ পেলার পা যেন শূন্যে উড়ে গেল, আর তারপর কাদা মেখে পেলা যখন উঠে দাঁড়ালো তখন তার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। এরপরেই কাদায় লম্বা হলো টেনিদা, তার রসগোল্লার হাঁড়ি 7 হাত দূরে ছিটকে গেল এবং কাদায় পড়ে সেগুলো যেন নেবুর আচার হয়ে গেল। ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের জিনিসপত্র নষ্ট হয়ে এভাবেই বিপদ ঘটেছিল। 10-5 মাছের কালিয়ার 3টি বেজে গেল। মাছের কালিয়া সম্পর্কে এরকম বলার কারণ কি? পেলা মাছের কালিয়া রান্না করতে জানতো না, তবুও টেনিদার হুকুমে পেলা মাছের কালিয়া রান্না করতে গিয়েছিল। যদিও ক্যাবলার মা মাছ কেটে নুন মাখিয়ে দিয়েছিলেন, কিন্তু কড়াইতে তেল ঢেলেই কাঁচা তেলে পেলা মাছগুলো ঢেলে দেয়। তাতে ফেনা ভর্তি হয়ে যায় কড়াই, আর মাছগুলো তালগোল পাকিয়ে যায়। মাছের কালিয়ার বদলে সেটা হয়ে যায় মাছের হালুয়া। সেটা দেখেই ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করলো যে মাছের কালিয়ার 3টে বেজে গেল। 11 দাগের প্রশ্নটি, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। 11-1 এই গল্পটির নাম bonbhojon না হয়ে বনভোজনের ব্যাপার হলো কেন? bonbhojon হলো চড়ুই ভাতি এবং ব্যাপার বলতে আবিধানিক অর্থে ঘটনা, অনুষ্ঠান বা বিষয়কে বোঝানো হয়। বনভোজনের ব্যাপার গল্পটি বনভোজনের পরিকল্পনা, বনভোজনের যাত্রাপথের বর্ণনা এবং মজাদার পরিবেশনে শেষ হয়েছে। নানা রকমের খাবারের ব্যবস্থা করার আয়োজন এবং টেনিদা, পেলা, হাবুল ও ক্যাবলা এই চারজনের ভাবনার বিষয় হলো এই bonbhojon. ট্রেন থেকে নেমে জিনিসপত্র নিয়ে বনভোজনে যাওয়ার সময় নানা বিপদ ঘটে এবং ক্যাবলার মামার বাড়িতে পৌঁছে কিভাবে bonbhojon ফলভোজনে পরিণত হয় তা বর্ণনা গল্পে আছে। তাই গল্পের নাম বনভোজনের ব্যাপার হিসাবে সার্থক।
11-2, এই গল্পে কটি চরিত্রের সঙ্গে তোমার দেখা হলো? প্রত্যেকটি চরিত্র নিয়ে আলোচনা করো। টেনিদা। টেনিদা দলের মধ্যে সবচেয়ে বড়, হুকুম চালাতে ভালোবাসত, পেটুক ও আয়েশি। প্যালা, গল্পের লেখক হলেন প্যালা। সে ভদ্রগোছের, খেতে ভালোবাসলেও সহ্য করতে পারে না, অর্থাৎ পেটরোগা প্রকৃতির, গাদাল পাতার রস ও শিঙি মাছের ঝোল খায়। ক্যাবলা একটু বুদ্ধিমান, গুছিয়ে কাজ করতে ভালোবাসে, পশ্চিমে অনেকদিন বাস করায় কথায় হিন্দির প্রভাব আছে। হাবুল। হাবুল বাঙাল ভাষায় কথা বলে, সে সবকিছু মানিয়ে নেয়, গোলমাল হলে সামলে দেওয়ার চেষ্টা করে। 11-3, এই গল্পটিতে হাস্যরস সৃষ্টির জন্য ভাষার দিক থেকে লেখক নানা রকম কৌশল অবলম্বন করেছেন। কি কি কৌশল তুমি খেয়াল করেছো লেখো। প্রথমেই তিনি উপাদেয় খাদ্যের উল্লেখ করেছেন, ডিমের ডালনা, মাছের কালিয়া, মাংসের কোরমার সাথে যোগ করেছেন মুরগ মুসল্লাম, বিরিয়ানি, পোলাও, চাউ চাউ, সামি কাবাব। তিনি হাস্যরস সৃষ্টি করার জন্য নানা রকম ধ্বন্যাত্মক শব্দ ব্যবহার করেছেন, যেমন বারোটা বাজা, চোঁচা দৌড়, স্পিকটি নট, ফেরের বাজ প্রভৃতি। হাবুল সেনের মুখ দিয়ে আহা চেইতা যাইতেছ কেন প্রভৃতি হাস্যরসযুক্ত বাঙাল ভাষায় প্রয়োগ ঘটিয়েছেন। টেনিদার অন্য চরিত্রগুলোর ওপর খবরদারি করা এক মজার পরিবেশ তৈরি করেছে। এখানে সবকটি চরিত্র মজাদার। খাবার নষ্ট হওয়ার পর খিদের চোটে জলপাই খাওয়ার ঘটনাও কম মজার নয়। প্রত্যেকের সংলাপেই লেখক এক সরস ভঙ্গি বজায় রেখেছেন। 11-4, শীতকালে পিকনিক নিয়ে তোমার অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো বা গল্প লেখো। আমি একটা লিখে দিয়েছি, তোমরা অন্যও লিখতে পারো। প্রিয় বন্ধু রিয়া, শুভেচ্ছা নিবে, আশা করি ভালো আছো। আজ আমি তোমাকে আমাদের শীতকালের পিকনিকের অভিজ্ঞতা নিয়ে লিখতে বসেছি। গত রবিবার আমরা কয়েকজন বন্ধু এবং পরিবারের সদস্য মিলে একটি পিকনিকের আয়োজন করেছিলাম। জায়গা হিসাবে বেছে নিয়েছিলাম গঙ্গার তীরে একটি সুন্দর বাগান। সকালে ঠান্ডা হওয়ার মধ্যে আমরা সবাই মিলে গাড়িতে চেপে বেরিয়ে পড়ি। গাড়িতে গান, হাসি ঠাট্টা আর আড্ডার সময়টা কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। জায়গায় পৌঁছে প্রথমেই গরম গরম কফি আর মাছের চপ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। তারপর সকালের খাবারে ছিল কচুরি, ছোলার ডাল আর সন্দেশ। এরপর আমরা ব্যাডমিন্টন খেলা শুরু করি। বাচ্চারা আনন্দে লাফালাফি করছিল আর বড়রা রান্নার কাজে ব্যস্ত ছিল। দুপুরে একদম পিকনিক স্টাইলে রান্না হলো ভাত, মাংস, চাটনি আর রসগোল্লা। সেই খাওয়ার স্বাদ গাছের ছায়ায় বসে এখনো মুখে লেগে আছে। খাওয়া শেষে সবাই গান গেয়ে, কবিতা আবৃত্তি করে এবং ছবি তুলে দিনটাকে আরো রঙিন করে তোলে। বিকালে সূর্যাস্তের সময় গঙ্গার পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করে সন্ধ্যার আগে আমরা বাড়ি ফিরে আসি। কিন্তু দিনটির আনন্দ আর স্মৃতি সারা জীবন মনে থাকবে। তুমি এলে খুব মজা হতো। তোমার খবর জানিও। ভালো থেকো। ইতি তোমার বন্ধু গোপা।
11-5 টেনিদার মতো আরও কয়েকটি দাদা চরিত্র বাংলা সাহিত্যে দেখতে পাওয়া যায়। এরকম তিনটি চরিত্র নিয়ে সংক্ষেপে আলোচনা করো। ফেলুদা প্রদোষচন্দ্র মিত্র ওরফে ফেলুদা সত্যজিৎ রায় সৃষ্ট বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় কাল্পনিক গোয়েন্দা চরিত্র। 1965 সালের ডিসেম্বর মাসে সন্দেশ পত্রিকায় ফেলুদা সিরিজের প্রথম গল্প ফেলুদার গোয়েন্দাগিরি প্রথম ভাগ প্রকাশিত হয়। ফেলুদার প্রথম সহকারী তার খুড়তুতো ভাই তপেশ রঞ্জন মিত্র ওরফে তোপসে ও লেখক লালমোহন গাঙ্গুলি ছদ্মনাম জটায়ু। ফেলুদার চরিত্র নির্মাণে সত্যজিৎ রায় তার ছোটবেলায় পড়া শার্লক হোমসের গোয়েন্দা গল্পের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তাই ফেলুদার চরিত্রের সাথে অনেক জায়গায় আমরা হোমসের আর ফেলুদার ভাই ও সহকারী তপসের সাথে হোমসের সহকারী ওয়াটসনের মিল পাই। ঘনাদা বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় কাল্পনিক চরিত্র। 1945 সালে প্রেমেন্দ্র মিত্র এই চরিত্রটিকে সৃষ্টি করেন। ঘনাদার প্রকৃত নাম ঘনশ্যাম দাস। ঘনাদার বক্তব্য অনুযায়ী ইউরোপিয়ান লোকেরা তাকে ডস নামে চেনে। ঘনাদা তার মেষের প্রতিবেশী চার যুবককে নিজের জীবনের নানা অভিযান সম্পর্কে গল্প মুখে মুখে শোনান। পিণ্ডিদা বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় কাল্পনিক চরিত্র, যার সৃষ্টিকর্তা বাঙালি সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায়। পিণ্ডিদার বেশিরভাগ গল্প শুকতারা ও কিশোর ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে।